সত্তরের দশকের দিকে ধান চালের বিনিময়ে পোড়া মাটি বিক্রয় করা হতো।
মাটির বিস্কুট আশি টাকা কেজি।
তখন বাড়ির গিন্নিরা অনেক সময় স্বামীকে লুকিয়ে ফেরিওয়ালাদের কাছ থেকে পোড়া মাটি সংগ্রহ করতেন। পাশাপাশি প্রতিটি গ্রামের বাজারে পোড়া মাটি পাওয়া যেত, তবে এখন আর সচরাচর দেখা যায় না। বর্তমানে পোড়া মাটির চাহিদা কমে যাওয়ার পেছনে যেমন আছে দারিদ্র্য সীমার নিচে বাস করা হতদরিদ্র মানুষের অবস্থার কিছুটা উন্নতি, তেমনি আছে সচেতনতা বৃদ্ধির ব্যাপারটিও। এখন সাধারণ মানুষজনের মাঝে এসেছে সচেতনতা। অনেকে জানেন যে এর ভেতরে আসলে কি আছে, কি উপাদান নেই। নারীরাও এখন এক্ষেত্রে আগের চেয়ে অনেক বেশি সচেতন হয়েছেন। তবে আজও দেশের বেশ কিছু এলাকায় প্রচলিত আছে পোড়ামাটির বিস্কুট। বর্তমানে অনেকেই শখের বসে এই পোড়ামাটির বিস্কুট খেয়ে থাকেন।